মানুষ মুসলমানের মধ্যে হিনমন্নতা আছে হিনমন্নত অর্থ হইল এখন তো যে কাফের মোর্শেক আছে কতগুলি কাফের মোর্শেক তো আছেই আবার কতগুলি আছে যে ফাঁসেক ফাসেক গুলি মাদ্রাসায় পড়লে নানান কিলো কাল করে নজগুল্লা বলে যে মাদ্রাসা পড়লে খাওয়া পাওয়া যায় না আর এই মাদ্রাসা পড়লে বেশি খাওয়া পাওয়া যায় কিভাবে জানো হাদিস শরীফ আছে কোরআন শরীফ আছে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল নিশ্চয় করেন সেই আয়সী যদি জেন ইনসান ধারণ করতে পারতো একটা জন্য যথেষ্ট মনোযোগ শুনবা আর জিমায় নাকি জিবায় না মনোযোগ শোনো একটা আয় আছে যেটা ধারণ করতে পারলে যথেষ্ট সেটা কি নূরে মোজাস্ম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লফনে শুরু করলেন আর শু হচ্ছেন মাইয়াত তাক ইল্লা ইয়াজেন মা খারাজান নয় জুখুমিন হাইসু লা ইয়াতা আওকাল আল্লাহ হাসবু অ্যাস অর্থ কী ঝাকিকে মোর্তাকি হইলো আল্লাহ বাক থেকে দুনিয়ার থেকে বের করে নিয়ে যাবেন তার অন্তরের দুনিয়ার মমতা থাকবে না এবং তাকে এমন কুদরুতিরি যে দিবেন সে কল্পনাও করতে পারবে না সোয়ালা আল্লাহ যে মোর থেকে হবে তো মোড় থেকে কিভাবে মোর থেকে কি হয় জানো মোড় থেকে কিভাবে বলো দেখি মোড় থেকে হইতে হলে জিকির ফিকির করতে হবে শূন্য তোমার ইত্তেবা করতে হবে জিকির আস্কার করে ইত্তেবা করতে পারলে মোড় থেকে হলে তোমার আর রিজিকের চিন্তা করতে হবে না কুদ্রতি রিজিকের ব্যবস্থা হবে বুঝতে পারলে এটা ফিকির করতে হবে আমরা আর একটা ওকে আমরা বলছিলাম এক অলি আল্লাহ বুজুর্গ একজন অলি আল্লাহ উনি ওনার বাড়ির পাশে একটা বড় নদী ছিল প্রতি সপ্তাহে উনি এম সাপ অর্থাৎ শনিবার মাছ ধরতেন মাছ ধরে বাজার বিক্রি করতেন করে এক সপ্তাহের জন্য আর কাজ করতেন না জিকির ফিকির তালিম তালকিন করতেন সেই অলি আল্লাহ ওনার একটা মেয়ে হইল একটা মেয়ে হইল যাই হোক মেয়ে হলো যেভাবে চলতেছিল মেয়েটা একটু চলাচল শিখছে হাঁটা শিখছে কথাবার্তা শিখছে চার পাঁচ বছর কম কিছু কম মিশে যাই হোক তো একদিনে সে বুজুর গলিয়াল্লা মনে করলেন মেয়েটাকে সাথে নিয়ে যায় বাড়ির পাশেই তো নদীটা তো নিয়ে গেছে তো মাছ ধরে যে একটা এটা এক দেশে কেউ খাড়ি বলে কেউ ডুলা বলে যাই হোক একটা পাত্র রাখি মাছ মাছ রাখার একটা পাত্র তো মেয়েটাকে পাত্র পাশে বসায় ওই মাছ ধরতে থাকলেন মাছ ধরে ধরে ওই পাত্রে রাখতে থাকলেন তো একটা হিসাব আছে কতটুকু মাছ হলে এক সপ্তাহ হবে সেই হিসাবে ধরছেন ধরে উড়ু আসছেন উনি মাছ ধরা আসছেন এগুলো বাজারে বিক্রি করবেন এক সপ্তাহের ব্যবস্থা হয়ে যাব তা সপ্তাহ ব্যবস্থা হবে এখন এখানে যখন ওই ওনার পাত্রটা তুলছে পাত্র কিছুই নাই পাত্র খালি ওই বুজুর্গ মাছ ধরলেন অনেকক্ষণ ধরে কয়েক ঘন্টা ধরে মাছ ধরে অনেক মাছ জমা করলেন কিন্তু যখন আসলেন এসে পাত্রটা তুললেন পাত্র মধ্যে একটা মাছও নাই তো ব্যক্তি জিজ্ঞাসা জিজ্ঞাস্ত ওনার মেয়েকে যে মাছগুলি গেল কোথায় এত মাছ রাখলাম ওই বাচ্চা মেয়েটা চার পাঁচ বছর বয়স সে বলতেছে বাবা এই মাছগুলি তো আমি দেখলাম জিকির করে এই জন্য খাবো বিক্রি আমি সব পানিতে ছেড়ে দিছি হয়ে গেছে আশ্চর্য হইলো তখন মেয়েটা বুঝতে পারছে তোর মেয়েটা বললে আপনি চিন্তা করবেন না রিজিকের মানে কি পাক সেই লোক অলি আল্লাহ বুজুর্গ মানুষের তালিম দেয় মাছ ধরছে মাছ সব মেয়েটা সব ছেড়ে দিছে সে বুঝতে বলতেছে মাছ মাছগুলি গেল কোথায় মাছ তো আমি ছেড়ে দিছি কেন ছেড়ে দিলা জিগির করে কি করে আমার বেশ বিক্রি করে খাবো কি করে লোকটা এক সপ্তাহ কামাই শেষ বাচ্চা মেয়েটা বুঝলে তার বাবা চিন্তিত হয়েছে এই বাচ্চা মেয়েটা তার বাবার আপনি চিন্তা করবেন না রিজিকের মালিক আল্লাহ পাক আল্লাহ কুদ্দ রিজিক দিবেন এত বড় একটা বাচ্চা মেয়ে মুখে এত বড় কথা শুনে লোকটা নিজে লজ্জিত হয়ে গেল চুপ হয়ে গেলো আর কোনো কথা বললো না ওই খালি পাত্র নিয়ে মেটারে নিয়ে এসে গোসল করে অর্থ হয়ে গেছে নামাজ পড়বে ঠিক আছে এন পরে খাবারও নাই পয়সাও নাই ঝর নামাজ পড়ে এখন বসছে মেয়েটাও বসছে হঠাৎ দেখে গেলো আসমান থেকে একটা খাদ্য একটা খাঞ্চা নেমে আসতেছে আকাশ থেকে একটা <coughs> খাদ্য একটা খাঞ্চা বড় খাঞ্চা বুঝো এরকম বড় খাঞ্চা খাঞ্চা নেমে আসতেছে নেমেছে খাদ্যস্য খাঞ্চা নামলো গায়েব থেকে নেদা হইলো এটা হলো আল্লাহ কোন তরফ থেকে আপনাদের জন্য কুদ্দুতির ঠিক আছে দেখে গেলো প্রতিদিন দুই বেলা নাজিল হইতো খাদ্যস্য খাঞ্চাটা প্রতিদিন দুই বেলা নাজিল হইত অনেক বছর চললো আর ওই লোকের তো কাজ করতে হয় না তো পাঁচ সাত বছর সাত আট বছর মোটামুটি চলছে তো হঠাৎ মেয়েটা একদিন অসুস্থ হয়ে গেল মেয়েটা অসুস্থ হয়েছে চিকিৎসা করছে কিন্তু মেয়েটা সুস্থ হয় না ইন্তেকাল করছে মেয়েটা তো মেয়েটা যে বেলা ইন্তেকাল করলো তার পরের বেলা থেকে খান চাষ বন্ধ হয়ে গেল ওই বুঝো ব্যক্তি বলছেন যে আমি মনে করছিলাম হয়তো আমার জন্য বোধহয় খাঞ্চাটা আসে কিন্তু আমি দেখলাম না আমার জন্য না এই মেয়েটার জন্য আসতো সে যে বলছে যে আল্লাহবাগ রিজিকের মালিক কুদ্দুতির রিজিক দিবেন সত্যি আল্লাহবাগ দিছেন দুই প্রতিদিন দুই বেলা পাঁচ সাত বছর যে সোজা কথা তো না তা আল্লাহবাগের কুদ্দুতির জিম্মাদার যে যদি হাকি মত হয় আল্লাহ বললেন মাইয়াত্তা কিল্লা ইয়ে যেন মা খারাজ মেয়ের রুজুক বিনায় যদি হাকিকে মূর্তাকে হও আল্লাহবাক তোমার অন্তর থেকে দৈনটা বের করে দিবেন এবং কুদ্দুতি ব্যবস্থা তুমি কল্পনা করতে পারবে না এটা কল্পনার বিষয় না হচ্ছে বুঝতে পারলে মাদ্রাসায় বললে মরতে থেকে আর বেশি রিজিক পাওয়া যায় সমান আল্লাহ কাফের মূষ্যগুলি আর ফাঁসেক ফুজ্জরগুলি ওই মাদ্রাসার ইনিমের বদনাম করে মাদ্রাসা বললে খাওয়া পাওয়া যায় নাওজল যেমন হকানি রোব্বানে আল্লাহ হয় ওই অলি আল্লাহ আলেমের রুসিলে মানুষ রিজিক পায় বুঝতে পারলে শুধু সে একলা পায় না ওই অলিহাল্লাহ রুসিলে আরো যারা থাকে তারা সকলে রিজিক পায় এখন জিকির ফিকির করতে হবে ঠিক মতো